বিরতির পর স্বাগত। রাজ্যের বিভিন্ন জায়গায় চোরের দলের উপদ্রব অতিষ্ঠ সাধারণ মানুষ। বিশেষ করে দেখা যাচ্ছে বাড়ি ঘরের মূল্যবান জিনিসপত্র চম্পট করে নিয়ে যাচ্ছে চোরের দল। আবার কোথাও দেখা যাচ্ছে বাড়ি ঘরের গবাদি পশু চুরি করে নিয়ে চলে যাচ্ছে চোরের দল, বাদ যাচ্ছে না মন্দির মসজিদ। আজ আবারও দেখা গেছে Dharmanagar শিব মন্দিরে দুঃসাহসিক চুরি কাণ্ড সংগঠিত করেছে চোর। সোমবার সকাল ভোর রাতেই Dharmanagar শিব মন্দিরে ঘটে এই ঘটনা। জানা গেছে প্রতিদিনকার মতো মন্দিরের পুরোহিত সকালে এসে দেখেন মন্দিরের বাইরের প্রণামী বাক্স ভাঙা। চোর মন্দিরে ভেতরে প্রবেশ করে সেখানে থাকা প্রণামী বাক্স ভাঙার চেষ্টা করে। এরপর খবর যায় থানায়, পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করেছে। পরবর্তীতে এলাকার কিছু যুবক পাশের একটি দোকানের সিসিটিভি ফুটেজ তদন্ত করে চোরের সন্ধান পায়। জানা যায় ওই চোরের নাম রাজপাল, বয়স উনিশ, পিতা মৃত শঙ্কর পাল, বাড়ি শিব মন্দিরের পাশেই। এরপরেই ওই যুবককে আটক করে পুলিশ। বর্তমানে ধৃত রাজপাল Dharmanagar থানার পুলিশের হেফাজতে রয়েছে। এ বিষয়ে এলাকার দীপ চৌধুরী সহ অন্যান্যরা কি জানাচ্ছেন শোনাবো।
প্রত্যেক দিনের ন্যায় সকালবেলা আমাদের মন্দিরের পুরোহিত মশাই এসেছেন। আসেন, আসার পর উনি দেখেন যে আমাদের মন্দিরের এই প্রণামী বাক্সগুলো ভাঙা, মন্দিরের ভিতরেও প্রণামী বাক্স আছে সেটাও ভাঙা, শিবের ঘরের প্রণামী বাক্সটা ভাঙার চেষ্টা করা হয়েছিল, সেটা থেকে কিছু চুরি হয়নি। তো তারপর তিনি সবকে খবর দেন সবাইকে। তো আমরা আসি, আসার পরে দেখলাম এই এইভাবে ভাঙা। এর আগের বারও আগেও দু তিনবার চুরি হয়েছে আমাদের শিব মন্দির। তো আমাদের এখানে ওই মন্দিরের পার্শ্ববর্তী একটা দোকানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তো সেই ক্যামেরার ফুটেজগুলো আমরা চেক করা শুরু করি। তো চেক করার পর দেখলাম যে ভোরবেলা নাগাদ এই চুরিটা সংঘটিত হয়। তো চোরটাকেও আইডেন্টিফাই করা হয়েছে। তো আমরা থানাকে ফোন করার পর থানা থেকে স্টাফ আসেন, তারপর চোরটাকে আমরা ধরে থানাতে তুলে দিই, হ্যান্ড ওভার করে দিই।
এখানে কত টাকার জিনিস চুরি হয়েছে? মানে এই যে প্রণয় বাক্স ভেঙে কত টাকার জিনিস?
প্রণামী বাক্স ভেঙে আনুমানিক ধরেন তিন চার হাজার টাকা হবে দুটো প্রণামী বাক্স। আর শিবের ঘরের প্রণামী বাক্সটা পুরোপুরি ভাঙতে পারেনি, কিছু নিতে পারেনি। তো বাইরের দুটো প্রণামী বাক্স থেকে তিন চার হাজার টাকা হবে আনুমানিক, সেটাই ধারণা করা গেছে।
আপনার কি নাম?
আমার নাম দীপ চৌধুরী।
আপনারা শুনলেন এলাকার সদস্যদের বক্তব্য। তারা জানাচ্ছেন যে সে এলাকারই এক যুবক এই চুরি কাণ্ড সংগঠিত করেছে। পার্শ্ববর্তী একটি দোকানে সিসিটিভি ফুটেজ দেখেই সেই চোরকে শনাক্ত করা হয়। তারপর পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে চোর রাজপাল আটক করে নিয়ে যায়। জানা যাচ্ছে চোরের বয়স উনিশ বছর। এখন দেখার বিষয় অভিযুক্তের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে পুলিশ প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।